প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ট্রাসিড ট্যাবলেট নিয়ে। ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ট্রাসিড ট্যাবলেটটির উপাদান হচ্ছে ট্রানেক্সামিক অ্যাসিড। ট্রাসিড ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ট্রাসিড ট্যাবলেটটি মূলত রক্তক্ষরণ বন্ধের জন্য ব্যবহার করা হয়, যা মূলত শরীরের রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। ট্রাসিড ট্যাবলেটটির কার্যকারিতার মধ্যে রয়েছে যেমন মহিলাদের মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ, অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাজনিত অতিরিক্ত রক্তক্ষরণ, নাক দিয়ে রক্তক্ষরণ, অপারেশনের পর অতিরিক্ত রক্তক্ষরণের চিকিৎসায় ট্রাসিড বা ট্রানেক্সামিক অ্যাসিড মেডিসিনটি সেবন করা যেতে পারে। ট্রাসিড ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য একটি করে ট্যাবলেট দৈনিক দুই থেকে তিনবার সেবন করা যেতে পারে, অথবা ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। ট্রাসিড ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, পেট ব্যথা, অ্যালার্জি জনিত সমস্যা, চোখে ঝাপসা দেখা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ট্রাসিড ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে ব্যবহারে সঠিক কোনো নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি, তাই ট্রাসিড ট্যাবলেটটি গর্ভ অবস্থায় সেবন থেকে বিরত থাকতে হবে। একান্ত প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, জেএস টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।